মাত্র একটি হিসাব জানা থাকলে round pillar ফিটিংস করার শেষে কোনো রকম গ্যাপ অথবা কোনো রকম সরু কাটপিসের প্রয়োজন হবে না।
সর্বপ্রথমে পিলিয়ারের উপরে, মিডিলে এবং নিচে তিন জায়গায় আমরা মেপে নেব। এখানে আমাদের 27 ইঞ্চি মাপ এসছে। এবারে এই 27 ইঞ্চির সঙ্গে আমরা 3 ইঞ্চি এক্সট্রা যোগ করেছি। বালি মশলা দিয়ে বসালে আপনারা 3 ইঞ্চি নেবেন, আর টাইলস অ্যাডাসিভ দিয়ে বসালে 2 ইঞ্চি নেবে। তো 27-এর সঙ্গে 3 যোগ করলে 30 ইঞ্চি হয়। এবার আমরা যেহেতু তিনটে ভাগ করছি, তাহলে 30কে আমরা 3 দিয়ে ভাগ করব। এক ভাগে আমাদের 10 ইঞ্চি করে আসছে। এইবারে এক ভাগে 10 ইঞ্চি করে আসছে, 10 ইঞ্চিকে আমরা 5টি ভাগ করব, অর্থাৎ 2 ইঞ্চি করে। তো এক একটা প্যাচে আমাদের 2 ইঞ্চি করে পিস লাগছে, 5 পিস। তো 2 ইঞ্চি করে পিসগুলো আমরা কেটে নেব। তো এইভাবে কাটার উদ্দেশ্য হচ্ছে, কিছু মিস্ত্রি দাদাভাই আছে যাদের কাছে মেশিন থাকে না, তাদের জন্য এইভাবে তারা কেটে নেবে, আর যাদের কাছে মেশিন আছে তারা মেশিনে কেটে নেবে। তো এইভাবে পিসগুলি কেটে নেওয়ার পরে 5টা পিস আমরা রাখবো। 5টা পিস রাখার পরে আমাদের 5টা পিস রাখার পরে 10 ইঞ্চি চওড়া হচ্ছে, তো হাইটটাও আমাদের 10 ইঞ্চি হওয়া চাই। তো আমরা হাইটটাও 10 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে আমরা এইভাবে কোনাকুনি এটাকে আমরা এখন গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে নেব। তো আপনারা চাইলে এটা ফরমায়ও কাটতে পারেন অথবা কাটার মেশিন দিয়েও কাটতে পারেন। যাদের কাছে কাটার মেশিন নেই তারা এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে নিতে পারবে। শুধু মনে রাখতে হবে 5টা পিস যতটুক চওড়া হচ্ছে ঠিক ততটুক আপনাকে হাইট নিতে হবে। তো এই হচ্ছে কাজের সূত্র। তিনটে প্যাচের জন্য আমরা এরকম তিনটি সেট তৈরি করে নেব। দেখুন, একটি সেট আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো একটা কথা না বললে নয়, আপনারা যদি আমার চ্যানেলে ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে আমার এই প্রোফাইলটি আপনারা ফলো করে রাখুন। এইরকম নিত্য নতুন কাজের হিসাব খুব ডিটেলসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যেটা অন্য কোনো চ্যানেলে এত ডিটেলসে বলে কি আমার জানা নেই। তো দেখুন, একটা সেট আমরা তৈরি করে নিলাম, এটাও আমাদের 10 ইঞ্চি, এটাও আমাদের 10 ইঞ্চি। তো অবশ্যই এটা হিসাবটা আপনারা মিলিয়ে নেবেন, তা না হলে কিন্তু কাজের হিসাব মিলবে না। এবার আমাকে যেটা করতে হবে, তিনটি প্যাচ জন্য যে টাইলসগুলো আমরা কেটেছিলাম সেই তিনটে সেট এইভাবে পরপর আমরা সেট করে নেব। তো আগেই বলেছিলাম 5টা পিস রাখলে 10 ইঞ্চি হচ্ছে। তো এইভাবে আমরা দেখে নেব এটা 3 10-এ 30 ইঞ্চি হচ্ছে কি না। তো এইভাবে যদি 30 ইঞ্চি হয় তাহলে আপনার পিলিয়ারের কোথাও গ্যাপ হবে না। এটাই হচ্ছে কাজের মেন সূত্র, মেন মাপ। তো দেখুন আমাদের এইবারে পিলিয়ারের গোড়ায় টাইলসটা আমরা বসিয়ে দেব। আশা করছি আমাদের গ্যাপ কোথাও হবে না। তো এই কাজের সম্পূর্ণ ভিডিও আরেকটি পার্ট দেখানো হবে, সেই পার্টে দেখানো হবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি একটি pillar কিভাবে তৈরি করবেন।
আমার এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।